চলে আসছে আরও একটা রিটার্ন ভিডিও নিয়ে। আমি আসলে ঢাকার বাইরে থাকার কারণে যত রিটার্ন ড্রেসগুলো আসতেছে, রিটার্ন পার্সেলগুলো আসতেছে, আমি কিন্তু এগুলা আমাকে ভিডিও করে পাঠানো হচ্ছে, আপনাদেরকে আমি ভয়েস দিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন রিটার্ন ড্রেস মানে আপনারা যদি রিসিভই না করেন তাহলে অর্ডারটা দেন কেন? এই যে দেখেন একটা ড্রেসও খুলে দেখে না, এগুলো সব হচ্ছে ডেলিভারি ম্যানের ফোন ধরে নাই, রিটার্ন আসছে। মানে আপনারা অর্ডার দেন কেন? আপনারা কি আজাইরা থাকেন? যারা অর্ডার দেন কি আপনাদেরকে কোনো কাজ নাই? আমাকে এটা বলেন তো। দেখেন এই যে এই ড্রেসগুলা খুলেই দেখে নাই, মাত্র 390 টাকা। কটনের একটা ড্রেস মাত্র 390 টাকা, ঠিক আছে? বিকাশ করে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দেন, প্রাইস 390। হ্যাঁ, যারা নিবেন প্লিজ নেওয়ার উদ্দেশ্যে যারা অর্ডার দিবেন তারাই অর্ডার দিবেন, অযথা ফাইজলামি করার জন্য কেউ অর্ডার দিবেন না। হ্যাঁ, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করলে টোটাল প্রাইস থেকে আমরা মাইনাস করে দিব। এটা যার চাই প্রাইস আসছে 390 টাকা। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর আছে। এটা যার চাই এটা 1150-এ দিয়ে দিব, এটা সরি 1050-এ দিয়ে দিব। হ্যাঁ, এটা 1250 ছিল, 1050-এ পাবেন। এটা মিষ্টি কালার জিমিচু ম্যাটেরিয়ালের একটা সুন্দর একটা ড্রেস আছে, খুবই গর্জিয়াস। এটা যার চাই স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, 1050। তারপর যেটা দেখাচ্ছি 390 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে সিল্কের মধ্যে, প্রাইস মাত্র 390 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস আসছে 390 টাকা। যার লাগছে বিকাশ করে আমাদের পেজ ইন বক্স করে ফেলেন অর্ডারটা কনফার্মের জন্য। তারপর যেটা দেখাচ্ছি এটাও 390 টাকা, কটনের মধ্যে। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলবেন। দেখেন এগুলো এক একটা খুলে নেই, না খুলেই হচ্ছে রিটার্ন করে দিচ্ছে, ডেলিভারি ম্যানের ফোন ধরে নেই। হ্যাঁ, ওকে, 390 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তারপর যেটা দেখাচ্ছি এটা কটনের একটা রেডি ড্রেস, 44 থেকে 46 ইঞ্চি বডি, লম্বায় 47 ইঞ্চি। এটা সম্পূর্ণ সুতার কাজ করা আছে। এটা 3 পিস 1350 ছিল, আজকে জেনে নেবেন 1250 টাকা, মাত্র 1250-এ পাচ্ছেন এটা। তারপর যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গাউন, এটা বডি সাইজ আছে 44 46 ইঞ্চি, খুব সুন্দর একটা মেরুন কালার, 2 পিস গাউন 950 টাকা, ঠিক আছে? অবশ্যই আমরা যারা আছি বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলবো। তারপর যেটা দেখাচ্ছি এটা সুন্দর একটা জামদানি, দেখেন এটা 1250-এ দিয়ে দিচ্ছি, 44 থেকে 46 ইঞ্চি জামদানি। এটা কতজনে চেয়েছিল পায় না, এটা রিটার্ন আসছে, ভাবা যায়। ওড়নাটা অর্গানজার মধ্যে। ফার্স্ট ফার্স্ট বিকাশ করে অর্ডার দিয়ে দিবেন। এটা দেখেন 44 থেকে 46 ইঞ্চি একটা কোর্স, এটা ডিসকাউন্ট প্রাইসে 850 টাকায় দিয়ে দিলাম। কোর্স প্রাইস আসছে 850 টাকা। যার চাই বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন, মাত্র 850। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি 390 টাকা, এটা পাচ্ছেন মাত্র 390 টাকা।
তারপর যেটা দেখাচ্ছি মাত্র 390 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস 390 টাকা, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি এটা 1150-এ 3 পিস পাচ্ছেন। বডি সাইজ আছে 44 46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের জিমিচু ম্যাটেরিয়াল একটা সুন্দর 3 পিস, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা যার চাই কুর্তি 2 পিস, বডি সাইজ আছে 44 46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, প্রাইস মাত্র 750 টাকা, ঠিক আছে? 750 টাকায় দিয়ে দিলাম, মাত্র 750 টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এখন যেটা দেখাচ্ছি প্রাইস আসছে 390 টাকা, ঠিক আছে? ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে পেজ ইনবক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছি প্রাইস আসছে মাত্র 390 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি, ঠিক আছে? এটাও 390-তে পাবেন, 4 পিস, এটা ভিতরে ইনার সহ পাবেন। এটা হচ্ছে আপনার একটা ডাবল জর্জেটের মধ্যে, এটা খুব সুন্দর, মানে মাখন টাইপের একটা ম্যাটেরিয়াল আছে। প্রাইস দিয়ে দিব এটা মাত্র 390 টাকা। এগুলো রিটার্ন ড্রেস 390 টাকা। সব স্টক আউটের ড্রেস ছিল, ডেলিভারি ম্যানের ফোন না রিসিভ করাতে পার্সেলগুলো রিটার্ন আসছে, ঠিক আছে? সো যার লাগবে বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন অর্ডার কনফার্মের জন্য। এটা যাচ্ছে বডি সাইজ 44 46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, নায়রা কাট। এটা আমাদের রেগুলার প্রাইস 1150 ছিল, আজকে জেনে নেবেন 950 টাকা। সাথে একটা প্লাজো পাচ্ছেন, হ্যাঁ, 950 টাকা। স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এখন যেটা দেখাচ্ছি দেখেন বুটিক্সের একটা ড্রেস, ভাই এটা চিকেন কারি করা, 44 46 ইঞ্চি বডি, ওড়নাটা কৌটা কটনের মধ্যে, ভিতরে ইনার আছে, 2 পিস মাত্র 1250 টাকা, 2 পিস 1250, বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলবেন। এখন যেটা দেখাচ্ছি এটা 850-এ দিয়ে দিলাম, চমৎকার একটা 2 পিস মাত্র 850 টাকা। এটা হচ্ছে লাহোরি সিল্কের, হ্যাঁ, লাহোরি সিল্ক 2 পিস 850 টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন 850 টাকা, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট বিকাশ করে অর্ডার দিবেন। এখন যেটা দেখাচ্ছি 1150 টাকা, হাতের কাজের একটা 4 পিস মাত্র 1150, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলবেন। প্রাইস মাত্র 1150 টাকা, ঠিক আছে? তারপর এটাও 390 টাকা। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি, হ্যাঁ, যারা শোরুমে আসতে চান চলে আসেন। শোরুম অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি, ঠিক আছে? আচ্ছা, তারপর যেটা দেখাচ্ছি দেখেন 390 টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। খুব সুন্দর আছে, 390 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিন বক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস।
আচ্ছা, এটা যাচ্ছে ইনবক্স করে ফেলবেন, প্রাইস এটাও 390 টাকা, ঠিক আছে। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে 390 টাকা। যারা আছি বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলবো, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি 1250 ছিল, এটা আমরা পেয়ে যাচ্ছি আজকে মাত্র 1150 টাকা, ঠিক আছে। ডিসকাউন্ট করে দিলাম এটাতে আমি 1150। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন, প্রাইস আসছে 1150 টাকা। খুবই সুন্দর আছে, প্রাইস 1150, এটা খুব সুন্দর, ঠিক আছে। আচ্ছা, তারপর যেটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর আরও একটা ড্রেস আছে, 390 টাকা, কটনের মধ্যে আছে, মাত্র 390 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, প্রাইস আসছে 390 টাকা, ঠিক আছে। তাড়াতাড়ি বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, মাত্র 390 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করবেন অর্ডার কনফার্মের জন্য। আচ্ছা, তারপর এখন যেটা দেখাচ্ছি দেখেন এটাও খুব সুন্দর আছে, বডি সাইজ 44-46 ইঞ্চি। এটা জর্জেটের, হ্যাঁ, ভিতরে ইনার আছে মাসলিনের, এটা 950-এ দিয়ে দিলাম, 950 টাকা। তারপর যেটা দেখাচ্ছি 1950 ছিল, এটা 1850-এ দিয়ে দিলাম, হ্যাঁ 1880, সরি 1880-তে দিয়ে দিলাম। এটা পুরাটা ড্রেসে সুতার কাজ করা, প্রাইস আসছে মাত্র 1880 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, মাত্র 1880 টাকা। ম্যাটেরিয়াল হচ্ছে কটন, খুব সুন্দর আছে এটা। স্ক্রিনশট দিন বক্স করে দিন, হ্যাঁ। তারপর যেটা দেখাচ্ছি এটা বুটিক্সের একটা ড্রেস, এটা আমি 850-এ দিব, রেড কালার কটনের মধ্যে, ওড়নাটা হচ্ছে মাসলিনের মধ্যে, সালোয়ার পাবেন, 3 পিস, প্রাইস আসছে 850 টাকা, ঠিক আছে। তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়ে। এখন যেটা দেখাচ্ছি 850 দিব, লাহোরি সিল্ক, হ্যাঁ লাহোরি সিল্ক, প্রাইস আসছে মাত্র 850 টাকা। বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, লাহোরি সিল্ক প্রাইস 850, মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, প্রাইস আসছে মাত্র 850 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা ড্রেস আছে, এটা পাচ্ছেন 750। বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তাড়াতাড়ি অর্ডার দিয়ে ফেলেন। এটা 1150-এ দিয়ে দিচ্ছি, রেগুলার প্রাইস 1350 ছিল, 4 পিস একটা জর্জেটের।